অবসরে আসার পরে আমরা সিভিল বাহিরের জীবনটা সম্পর্কে অত অবগত নই, যার কারণে আমাদের সদস্যরা এসে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়ে যায়, অর্থনৈতিক সমস্যা, মানুষের কাছে ধোকা খেয়ে থাকে। তাই যদি আপনাদের মধ্যে কেউ যদি এমন সমস্যায় পড়ে যান, আপনারা আমাদের পিরোজপুর অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী পরিষদে একটা আবেদন করবেন। আমরা সেই আবেদন নিয়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার, নেতৃস্থানীয় যার কাছে যেতে হয়, আমরা সেই সমস্যা সমাধানের চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের যে উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য মানবতার সেবা করা, আমাদের সদস্যদের সেবা করা, যারা সমস্যায় পড়েন সবাই সেবা করবো ইনশাআল্লাহ। আর আপনারা এত কষ্ট করে আজকে ইফতার পার্টিতে জয়েন করেছেন, এই জন্য আমি সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে কাউখালী, ভান্ডারিয়া, নাজিরপুর, জিয়ানগর, অনেক দূর থেকে এসেছেন আপনারা, এটা আন্তরিকতা। এবং আমরা অনেকের সাথে আজকে দেখা হচ্ছে, আমাদের একটা মিলন মেলা তৈরি হয়েছে। ইনশাআল্লাহ সকলের জন্য দোয়া করবেন, যারা আমাদের সদস্য মারা গেছেন তাদের জন্য দোয়া হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।